আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রোহিঙ্গা কোন স*র্বনাশ এবার ডেকে আনবে বাংলাদেশে? এই রোহিঙ্গারা মুসলমান, কিন্তু কোন জাতের মুসলমান এটা অনেকেই জানে না। যখন রোহিঙ্গারা প্রথম বাংলাদেশে আসা ঢোকা শুরু করে, তখন শেখ হাসিনা মোটে এদের আশ্রয় দিতে চায়নি। আমি সেই সময় ঢাকাতে থাকতাম, পুরান ঢাকার। সেখানে আমি মসজিদে যেয়ে দেখেছি যে কীভাবে সাধারণ মুসলিমরা মসজিদে মসজিদে টাকা কালেকশন করেছে তাদেরকে অর্থনৈতিক সহায়তা করার জন্য, তাদেরকে বাংলাদেশে যাতে মুসলমান হিসাবে শেল্টার দেওয়া হয়। পূর্ণিয়ার খোঁজ, আতিকুর রহমান পূর্ণিয়া ভাই, উনি একজন সিনিয়র সাংবাদিক, রিটায়ার্ড হয়ে গেছেন। উনি বলেছেন যে তিনি একাধিকবার সেখানে গিয়েছেন এবং তিনি সেই আমলেই বলেছেন যে এরা বাংলাদেশের জন্য একটা বড় ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে এবং এরা বাংলাদেশকে মানে একেবারে একটা ধ্বংসের খাদে বা কিনারায় নিয়ে যাবে। দেখেন, এই রোহিঙ্গাদের আশ্রয় দেওয়ার পরে এই রোহিঙ্গারা কিন্তু ওখানকার স্থানীয় যে বাসিন্দারা ছিল, ওরা যে অঞ্চলে থাকে সে অঞ্চলের মানুষের জন্য একটা থ্রেট হয়ে গেছে। সেখানে গাছপালা কেটে, বন জঙ্গল কেটে একেবারে সাফ করে ফেলেছে এবং তারা বিদেশি সাহায্যে চলতো। সেই সময় রাজার হালে দেশীয় অভ্যন্তরীণ সাহায্য পাইতো, বিদেশ থেকে আসতো, তারা সেখানে গেড়ে বসেছে। এখন এই রোহিঙ্গা ইস্যুকে কেন্দ্র করেই এখন মানবিক করিডোর দেওয়া নিয়ে প্রক্সি যুদ্ধ, ছায়াযুদ্ধ, এই শব্দগুলো চলে আসতেছে। এবং দেখেন, এগুলো মানবিক করিডোর যে দেশেই দেওয়া হয় সে দেশটা কত ক্ষতিকর। এরপরে দেখেন আপনার আরাকান আর্মি যেমন বিদ্রোহ ঘোষণা করে মায়ানমারের 17টি টাউনশেপ দখল করার পরিকল্পনা করেছে বা সেখানে একটা স্বাধীন রাষ্ট্র গঠন করার পরিকল্পনা করেছে, এখন আর রাখাইনদের, মানে রোহিঙ্গাদের কোনোভাবে ফেরত নিতে চাচ্ছে না। এখন রোহিঙ্গাদের মধ্যে আবার এই যে আরসা বাহিনী টাহিনী, এদের মাধ্যমে আবার একটা বিদ্রোহী গোষ্ঠী সৃষ্টি হয়েছে। এখন বাংলাদেশে বসবাস করে সেখান থেকে প্রশিক্ষণ নিয়ে তারা আরাকান আর্মির সাথে বিদ্রোহ ঘোষণা করছে, অর্থাৎ তাদের সাথে যুদ্ধ করার জন্য অস্ত্রশস্ত্র প্রোভাইড করছে, বা তারা সেখান থেকে যে ইদানিং আবার রোহিঙ্গারা বাংলাদেশে যে সেখানে ট্রেনিং নিয়ে আসতেছে, এটা ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ যে আছে তারা রিপোর্ট প্রকাশ করেছে। এরা আবার ওদের উপরে হামলা করতে যাচ্ছে। এখন যখন বাংলাদেশে বসবাস করে বাংলাদেশের থেকে প্রস্তুতি নিয়ে অস্ত্রশস্ত্র নিয়ে আরাকান আর্মির উপর হামলা করবে, তখন আরাকান আর্মি কী করবে? এদের উপর আবার হামলা করতে কোথায় আসবে বলেন তো? বাংলাদেশের ভেতরে আসবে। তখন আবার কি হবে? সব কিছু মেলায় মানে সিচুয়েশন এত কঠিন হয়ে গিয়েছে। এখন রোহিঙ্গাদের তো কোনোভাবে Arakan Army ever and never ফেরত নেবে না, কারণ ইতিমধ্যে তারা তাদের সাথে যুদ্ধ ঘোষণা করেছে এবং তাদের সাথে তারা সশস্ত্র সংগ্রাম বা হুমকি দিচ্ছে। যে যেহেতু ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ একথা বলেছে, তাহলে তারা খোঁজখবর নিয়েই বলেছে। এবং আরাকান আর্মি তখন এদেরকে আক্রমণ করতে হলে বাংলাদেশের ভেতরে ঢুকবে, তখন বাংলাদেশের ভেতরে যখন ঢুকে এই যুদ্ধ লাগাবে, এই হত্যাকাণ্ড করতে চাইবে, তখন আপনার বাংলাদেশের সেনাবাহিনী, বর্ডার গার্ড বাংলাদেশ, বিজিবি, এরা তো আর বসে থাকবে না। সব কিছু মিলায়ে তখন বাংলাদেশের সাথে বাংলাদেশের একটা অঞ্চলও হয়তোবা আমাদের ওই বা রাখাইন অঞ্চলের মতো হারাতে হতে পারে। ইতিমধ্যে আপনারা জানেন যে মায়ানমারের সাথে বাংলাদেশের যে বাণিজ্য, সেটা বন্ধ হওয়ার উপক্রম হয়েছে, কারণ তারা শুল্ক এদেশেও দেয়, ওদেশেও দেয়। পাশাপাশি আরাকান আর্মিরা তারাও শুল্ক চায় যে আমাদের এর ভেতর দিয়ে যেতে হলে শুল্ক দিতে হবে। বিষয়টা কি দাঁড়ালো? এখন যখন রোহিঙ্গাদের সাথে তাদের আবার একটা ফাইট হবে, তখন এই রোহিঙ্গারাও বা যাবে কোথায়? তখন রোহিঙ্গারা কি আমাদের দেশের অভ্যন্তরে ঢুকে পড়বে? আর জীবন বাঁচাতে হলে যেমন সমুদ্র নাফ নদী পেরিয়ে বাংলাদেশে আসতে হয়েছে, তেমনি আবার একটা ক্যাচলা লেগে যাবে। তো সব কিছু মেলায় বাংলাদেশ যে একটা থ্রেটের ভেতরে যাচ্ছে, বাংলাদেশ যে একটা গাজার মতো হতে যাচ্ছে, সেটা আপনারা উপলব্ধি করতেই পারছেন। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।